বাল্যবিবাহ রোধ, শিশু শ্রম রোধ, পাচার রোধের বার্তা নিয়ে marathon দৌড় বহরমপুরে। স্বেচ্ছাসেবী সংস্থা সিনি ও শ্রম কমিশনারেটের ব্যবস্থাপনায় শনিবার সকালে ব্যারাক স্কোয়ার ময়দান থেকে শুরু হয় marathon. পুরুষ বিভাগে 10 কিলোমিটার এবং মহিলা বিভাগে 6 কিলোমিটার marathon এ অংশ নেন ছাত্রছাত্রী, যুবক যুবতীরা। শুধু সমাজ সচেতনতাই নয়, এর পাশাপাশি সরকারি বিভিন্ন প্রকল্পের প্রচারও চালানো হয় marathon থেকে।
আজকের এই চলো দৌড়াই, যেটা এখানে আমাদের ব্যারাক স্কোয়ার থেকে শুরু হবে, সেটা মূলত কতগুলো বার্তা দেওয়া হচ্ছে সমাজের কাছে। কারণ আপনারা জানেন মুর্শিদাবাদ জেলায় বাচ্চাদেরকে নিয়ে সচেতনতার অভাবের জন্য তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, অল্প বয়সে মাতৃত্ব হয়, আবার শিশু শ্রমও হয়, পাচারও হয়। এই যে সামাজিক ব্যাধিগুলো, এই ব্যাধিগুলো দূর করার জন্য আমরা তো বিভিন্ন জায়গায় অর্থাৎ কমিউনিটিতে গিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করি, প্রশাসন চেষ্টা করে। তো আজকে এই marathon এর মাধ্যমে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যাতে এই বিষয়ে মানুষ আরও বেশি সচেতন হয় এবং এই বিষয়টা নিয়ে সামনে যত মানুষ জানবে যে আজকে এই বিষয়ের উপরে দৌড় হচ্ছে এবং এটা যেভাবে প্রচার করা হয়েছে, এটা একটা প্রচারের অন্যতম হাতিয়ার।
স্বেচ্ছাসেবী সংস্থার পাশাপাশি শ্রম দপ্তরের আধিকারিক থেকে প্রশাসনিক আধিকারিকরা এদিন marathon এর সূচনা করেন। শিশু শ্রম বন্ধ করতে marathon কেই হাতিয়ার করতে চায় শ্রম দপ্তর।
আসলে আজকের এই দৌড়টাতে আমরা একটা মেসেজ দিতে চাইছি। আমরা সবাই জানি শিশু শ্রমিক একটা বিরাট বড় সামাজিক অপরাধ। আমরা এই দৌড়ের মাধ্যমে মানুষকে এই বার্তাটা পৌঁছাতে চাইছি, সত্যি যে শিশু শ্রমিক নিয়োগ করা এবং শিশুদের শ্রমিক হিসাবে কাজে পাঠানো এটা যে অপরাধ, এটা মানুষ বুঝুক। শুধুমাত্র আইন দিয়ে আমরা এটা বন্ধ করতে পারবো না। যে এই শিশু শ্রমিকের নিয়োগের প্রবণতা একটু হলেও কমবে। আমরা এই মেসেজটা লোককে দিতে চাইছি, যারা বিভিন্ন শ্রমিক হিসাবে কাজ করেন অসংগঠিত ক্ষেত্রে, তারা যাতে আমাদের কাছে নাম নথিভুক্ত করান। নাম নথিভুক্ত করলে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত অনেকটা।
এদিন marathon এ 10 কিলোমিটার পুরুষ বিভাগে প্রথম হয় মোস্তফা শেখ, দ্বিতীয় হয় পুলক বিশ্বাস এবং তৃতীয় হয় জসিম আক্তার। 6 কিলোমিটার মহিলা বিভাগে প্রথম হন পারু দেবনাথ, দ্বিতীয় হন মেঘা হালদার, তৃতীয় হন ঋত্বিকা কর।
প্রথমত আমাদের এখানে আপনার marathon এ ছিল যে এখানে দেখছেন চলো দৌড়া, এখানে সিনি তরফ থেকে এখানে দিয়েছিল। তা আজকে সকালবেলা এটা 10 কিলোমিটার রান হয়েছিল। তো আপনার এখান থেকে শুরু করে ফরাসডাঙ্গা মোড় টাচব্যাক ছিল, আবার এখানে এসে ফিনিশ হয়েছে। তো আমি সেখানে প্রথম হয়েছি। কেমন লাগছে? আমার খুবই ভালোই লাগছে। আমাদের ভাই বোনেরা সবাই একসঙ্গে দৌড়েছে।
আর এখানে সবাই সহযোগিতা করেছে যে আসা যাওয়া নিয়ে রাস্তা কোনো অসুবিধা হয়নি।
এদিন marathon ঘিরে সকাল থেকেই উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা যায় প্রতিযোগীদের মধ্যে। এদিন marathon থেকে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়।